আঠাশতম তারিণী স্মৃতি উৎসবের সুযোগ্য সভাপতি, উপস্থিত ভক্তমণ্ডলী, মায়েরা, মঞ্চে উপবিষ্ট অত্র অঞ্চলের জ্ঞানী গুণী সমাজসেবক, রাজনীতিবিদ ও ভক্তরা, সবাইকে আমার প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আমি দু একটা কথা বলবো। দীর্ঘ সময় বক্তব্য শুনেছেন আপনারা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের মা সুবর্ণা ঠাকুর এসছেন, কিন্তু এসে অসুস্থ হয়ে পড়ে আছেন আমাদের স্বর্গীয় মন্টু বলের বাড়ি, অর্থাৎ সুজনদের ঘরে। সে বার্তা পাঠিয়েছেন যে আমার হয়ে আমার প্রণামটা ভক্তদের পায়ে পৌঁছে দিতে, সে যেন সুস্থ হয়। আজকে সুন্দর বক্তব্য রেখেছে সুধীর কুমার বিশ্বাস, আমি মুগ্ধ হয়ে তার বক্তব্য শুনেছিলাম। স্বাগত বক্তব্য রেখেছে বিমান ভদ্র, দুলাল ঢালি, আমাদের দীনেশ বল, সুনীল কুমার দাস, আর যাদের বক্তব্য শুনে আমরা সবসময় অনুপ্রেরণা পাই, আমার ছেলে শঙ্কর এবং বিদুর বিশ্বাস। কল্যাণবাবু মাঝে মাঝে কথা বলেছেন। সত্যি আরো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অনুষ্ঠান শেষ হওয়ার আগে আমার একটু চলে যেতে হবে, এই জন্য আমি একটু সঞ্চালক বা সভাপতির নিকট অনুমতি চেয়ে আমি দু একটা কথা আগে বলার জন্য আমি সময় নিয়েছি। এরপরে অনুষ্ঠান চলবে, আরো বক্তারা বক্তব্য রাখবে। আমাদের আমি মনে করি আজকে যদি বাবর ভাই থাকতেন প্রধান অতিথি তিনি হতেন। এই জন্যে আমি আজকে প্রধান অতিথি না, আমি আসাদ শেখকে জনাব ওনাকে প্রধান অতিথি হিসেবে আমি সম্বর্ধনা করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। যাই হোক, আজকের অনুষ্ঠানে আমি আমি আনন্দিত ব্যক্তিগতভাবে যে কৃষ্ণপুরবাসী কৃষ্ণপুরের তারিণীর উদ্দেশ্যে কোনো অনুষ্ঠান হতো না। দীর্ঘ সময় কৃষ্ণপুর থেকে যারা ওখানে যেতেন বা এখনো যায়, আমি অনুরোধ করে এসেছি তাদের সময় সময় আগতভাবে তাদের আমি ভর্ৎসনা করেছি, ভিক্ষা দিয়েছি যে আজকে যে দেখো তোমরা গঙ্গাচরণ অশ্বিনী শ্রীপাঠ অশ্বিনী।
দিক, জয়পুর তারক গোসাইর বাড়ির দিক, অন্যান্য শ্রীপাঠগুলোর দিক। আজকে কৃষ্ণপুরের হরিচাঁদ ঠাকুরের আমলের থেকে যে প্রধান প্রধান ভক্তরা ছিল, গুরুচাঁদ ঠাকুরের সময় ডাক্তার তারিণী বলা সহ কৃষ্ণপুরে অগণিত ভক্ত। আমি শুধু বলাদের কথা বলবো না, কৃষ্ণপুর গ্রামের সবাই ওড়াকান্দি, অত্র অঞ্চলের গ্রামগুলোর সবাই ওড়াকান্দি। আমি অত্র অঞ্চলের কথা বলেছি যে এখানে একটা অনুষ্ঠান হয় না কেন? যাদের উপর দাবি রেখেছিলাম অনেকেই আজকে তারা প্রয়াত। আমার মনে পড়ে যারা বসে আছে আমাদের ভগবান বল, তার বাবা আমাদের হরেন বল ছিলেন, আমাদের মন্টু বল যে আমার সাথে সবসময় থাকতেন, আমাদের নকুল বল অর্থাৎ জ্ঞান বল, ভানবাড়ি আমাদের বড় নকুল বল, আমাদের সাথে এখনো আছে আমাদের বঙ্কিম বল, আর অনেকেই প্রয়াত হয়েছে, অসীম বল প্রয়াত হয়েছে, সুনীল বিশ্বাস প্রয়াত হয়েছে, অনেকেই প্রয়াত হয়েছে যারা এই অনুষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। বিশ্বাস মশাইরা, মন্ডল মশাই, সবাই এই অনুষ্ঠানের সঙ্গে অত্র অঞ্চলে সম্পৃক্ত। এখনো যারা আছে, যাদের উদ্যোগে এই অনুষ্ঠানটা সুসম্পূর্ণ হচ্ছে, সবাইকে আমার প্রণাম জানাই। এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের উপহার দেওয়ার জন্য। আমি কথা বলবো না বেশি, কথা অনেক কথা হয়েছে, আরো কথা হবে। যেহেতু এটা আমাদের একটা প্রাণের উৎসব, এই উৎসবটা প্রতি বছর হোক। আমি মনে করি এই আলোচনা সভাটা আর একটু দীর্ঘায়িত যাতে হতে পারে, ভক্তরা যারা আসবেন, আমাদের একটা অভ্যেসে পরিণত হয়েছে যে ওই ডাঙ্কা বাজানো আরম্ভ করলে আমরা থামি না। এই ডাঙ্কা যারা নিয়ে আসে হরিনাম কীর্তন করে প্রয়োজন আছে, প্রতিটা অনুষ্ঠানে হরিনাম কীর্তনের প্রয়োজন আছে, কিন্তু কীর্তনটা সীমিত করে এই মতো দলপতিরা তাদের দল নিয়ে যেন আলোচনা সবাই উপস্থিত হয়। এই মেসেজগুলো সেই দলপতিদের আমাদের দিতে হবে। নতুবা মতো দর্শক কি এরা তো জানে না, ওরা কেন ডাঙ্কা বাজায়, ডাঙ্কার ডেফিনেশন কি, লাল রেশা নিয়ে আসে, ওরা চৌতল বাদ্য, উদ্দণ্ড নৃত্য, এগুলোর অর্থ কেউই জানে না এই মতুয়া দলগুলো। অতএব তাদের জানার দরকার মতুয়া দর্শক কি। আমরা আগামীতে যেখানে যেখানে মতুয়া দল আহ্বান করবো, তাদের আমাদের অনুরোধ করব যে তোমরা হরিনাম কীর্তন একটু সংক্ষিপ্ত করে আলোচনা সময় অংশগ্রহণ করতে হবে। এটা তো কীর্তন, এটা কথা কীর্তন।
কীর্তন কয়েক প্রকার আছে। নাম জপ করা একটা কীর্তন, উদ্দণ্ড উচ্চস্বরে নাম করা কীর্তন, কথা কীর্তন, তার গুণাবলী বক্তারা যাতে প্রকাশ করে আলোচনার মাধ্যমে, এটা কথা কীর্তন। সে কারণে আজকে দীর্ঘ সময় ধরে আমরা ডাক্তার তারিণী বালার সঙ্গে, দেবী তীর্থমণির সঙ্গে, এই গ্রামের আরো যারা পুণ্যাত্মা ছিলেন এই অঞ্চলের গুরুচাঁদ ঠাকুরের, হরিচাঁদ ঠাকুরের সাথে কেমন একটা সম্পর্ক ছিল, এই বিষয়টা আমরা অনেকেই জানি না। এ বিষয়ে আলোচনার অবশ্যই প্রয়োজন আছে আমাদের। সে কারণে আলোচনা সভাটা আগামীতে আরো একটু সুন্দর যাতে হতে পারে আপনারা প্রচেষ্টা নেবেন। আর এখানে বাংলাদেশ আজকে একটা শুভক্ষণ, আজকে একটা শুভ দিন, নতুনভাবে বাংলাদেশ আবার গণতান্ত্রিকভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে এসেছে। বাংলাদেশের আমাদের যে ভয় ভীতি, আমরা ঘরের থেকে বেরোতে পারতাম না, কি হয় জানি কি হবে, হ্যাঁ, এই যে চিন্তা ভাবনা, এইগুলো অবসান হয়েছে। আমরা কে কোন দল কোনটা অতীতে, এটা বলে যান আপনারা,
এটা বলে যেতে হবে। বাংলাদেশ গড়ার জন্য যারা প্রতিশ্রুতি দিয়েছে,
যারা অপশক্তিকে পরাজিত করে বাংলাদেশ পরিচালনার জন্য ক্ষমতায় যাচ্ছে, হয়তো আগামীকাল বা পরশু শপথ হবে, আমরা তাদের সার্বিক সহযোগিতা করব।
আপনারা জানেন,
দীর্ঘদিন পরে আমাদের মতুয়ারা একটা আলোর মুখ দেখেছে।
শ্রীরাম ওড়াকান্দি
আজকে বর্তমান যে সরকার গঠন করতে যাচ্ছে, ওড়াকান্দিকে তারা মূল্যায়ন করতে যাচ্ছে। আপনারা কি দেখেছেন
বিগত দিনের যে
সংসদ সদস্যবৃন্দ,
এরা বছরে একবারও
যায় নাই শ্রীরাম ওড়াকান্দি, একবারও যান।
ওই নির্বাচন হওয়ার আগে চারটে স্থানে
চারটে মিটিং করতেন,
এই পর্যন্ত।
তাও মিটিং করতে হয় করতেন, মিটিং না করলে তাদের কিছু যায় আসতো না, এমনি হয়ে যেত। কিন্তু আজকে গতকাল আপনারা জানেন বাংলাদেশে
গোপালগঞ্জে,
গোপালগঞ্জ দুই নম্বরের যে এমপি আমাদের বাবুর ভাই,
সে কিন্তু গোপালগঞ্জ থেকে প্রথম গিয়েছে শ্রীরাম ওড়াকান্দি। গোপালগঞ্জ থেকে প্রথম গিয়েছে শ্রীরাম ওড়াকান্দি। যে বলছে আমি মতুয়াদের এমপি, আমি মতুয়াদের এমপি, আপনারা সনাতনী
মতুয়ারা যদি আমার ভোট দিতে না পারতেন আমি হতে পারতাম না।
একই কথা বলছেন,
আমি কাল সন্ধ্যার পরে গিয়েছিলাম আমাদের সেলিম সাহেবের, সেলিমুজ্জামান সেলিম সাহেবের বাসায়।
উনি আসবেন ওড়াকান্দি, সেলিম সাহেব আসবেন ওড়াকান্দি, কিন্তু ওনার শারীরিক দুর্বলতার কারণে উনি ওড়াকান্দি আসতে পারেন নাই, উনি রেস্টে আছেন। আমাকে ফোন দিয়েছেন সেলিম সাহেব যে দাদা আমি তো ওড়াকান্দি আসতে চাচ্ছিলাম, আমি অসুস্থ হয়ে পড়ছি। আমরা তাৎক্ষণিক কয়েকজন আমরা সেলিম ভাইয়ের বাসায় গেলাম। সেলিম ভাই বললো, দাদা আমিও মতুয়ার এমপি, কারণ আপনারাই আমাদের ভোট দিয়ে বানিয়েছেন।
দাদা
আজকে আপনারা জানেন জেলানি সাহেবের মিটিংয়ে আমি গিয়েছিলাম, সেও একই কথা বলবেন আশা করি।
সামনে তো সরে যান।
এইভাবে বেশ কয়েকজন সংসদ সদস্য। আপনারা আর একটা সংবাদ জানেন, আমাদের খুলনার জামাতের প্রভাবশালী লিডার মিয়া গোলাম পরোয়ার, তার বিরুদ্ধে নির্বাচন করছিলেন জনাব আলী আকবর লবি সাহেব। লবি সাহেব বুঝলো নির্বাচনের পরিস্থিতি কি হতে যাচ্ছে। উনি সঙ্গে সঙ্গে আমাকে অনুরোধ করলো, ওখানে আমাদের মতুয়া সন্তান আছে নিত্যানন্দ, আমাদের বিদুর, এদের বললো দাদা একটা মতুয়া সম্মেলন করে দেন, নতুবা কোনো আমার আমার কোনো উপায় নেই। খুলনার যেখানে মতুয়া অধ্যুষিত অঞ্চল, সেই ডুমুরিয়ার ডুমুরিয়ার বান্দা গোলাবান্দা বলে, ওখানে যে আবার একটা মতুয়া সম্মেলন করলাম। সাহেব হয়ে গেল মাত্র দু হাজার ভোটে। আর যদি আমরা মতুয়া সম্মেলন না করতাম, উনি হয়তো দশ হাজার ভোটে পরাজিত হতেন। এক অঞ্চলের পাঁচ সাতটা গ্রাম টোটাল সনাতনী এবং মতুয়া, এইভাবে আমরা কাজ করেছি। আমাদের পার্শ্ববর্তী অঞ্চল আগৈলঝাড়া জহিরুদ্দিন স্বপন, তার প্রথম মিটিংটা আমি করে দিয়েছি। মতুয়ার ঢল অনেক ভোটে বিজয়ী হয়েছে, আপনারা জানেন। এইভাবে অগণিত মতুয়ারা মতুয়াদের পক্ষ থেকে অগণিত সংসদ সদস্য নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি। যেহেতু এই এমপিরা বলছে যে আমরা মতুয়া পাঠিয়েছি, আমরা মতুয়ার এমপি, এই কথাটা তারা বলতে বাধ্য হয়েছে। আমাদের দ্বারা কি যাবে? আজকে বাবু ভাইয়ের প্রতিনিধি উনি আছে এখানে, কিছু চাওয়া পাওয়া নেই, না চাইতে উনি কালকে সব দিয়েছে, আমাদের সব দিয়েছে। আমি ওনাকে বলছিলাম কালকে যে আমরা তিনজন এমপির দ্বারা বলবো না, আমরা অনুরোধ করবো না যে সুবর্ণা ঠাকুর যাতে সংরক্ষিত আসন থেকে এমপি হতে পারে। আমরা এটা বলবো না, আমরা অনুরোধ করবো না, এটা আপনাদের দায়িত্ব। এই তিনজনের আপনার দায়িত্ব, বিশেষ করে বাবর সাহেব, আপনি ওড়াকান্দির এমপি, অর্থাৎ ওড়াকান্দি সিদাম ওড়াকান্দি গোপালগঞ্জ দুই নম্বর সিটের ভিতর, অতএব এই দায়িত্বটা আপনার। সেলিম বাবু স্যার তাই বলছে, ওই আমাদের জিলানী সাহেব তাই বলছে, আর রবি সাহেব তো সে বলতেছে আমিও মতুয়া দাদা, আমিও মতুয়া। এখন মতুয়াদের এই জোয়ারটা ধরে রাখতে হবে। আপনারা, আমি বলছি, আপনারা নিরাপত্তা নিয়ে থাকবেন। ভারত প্রতি যদি আগে সরকারের সঙ্গে আমরা সবাই আগে সরকারের সাথে ছিলাম, যদি অস্বীকার করি এটা মিথ্যা হবে। আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই সংখ্যালঘু আমরা আমরা আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিলাম, অনেক সময় বাধ্য হয়েছি তাদের সঙ্গে থাকা। অতএব একথা অস্বীকার করলে ভুল হবে আমাদের। কিন্তু যুগ যেভাবে যারা বাংলাদেশ গঠন করতে যাচ্ছে, সেই বিএনপির আদর্শের সঙ্গে উনিশশো বিরানব্বই সাল থেকে মতুয়া ঠাকুর জড়িত। আপনারা জানেন, এই মতুয়াদের প্রথম ঢাকায় হরিনাম কীর্তন জয়ডাঙ্কা বাজানোর অধিকার দিয়েছিলেন উনিশশো বিরানব্বই থেকে সদ্য প্রয়াত মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।